এই দেখো, আমি একটা তোমাদের নতুন ধরনের রেসিপি করে দেখাবো। কি কি দিব দেখো, চার পিস পাউরুটি, একটু ক্যাপসিকাম, তিনটে বড় মাঝারি সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো ডিম দিয়ে বানাবো। প্রথমে আমি এগুলো কেটে নিই, ক্যাপসিকামটা কুচি কুচি করে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি এগুলা কেটে নিই। আমার পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেছে। আর এখানে বাটিতে আমি গরম জল নিয়ে এসেছি। এবার পাউরুটিটা আমি এর মধ্যে ডুবিয়ে একটু ভিজিয়ে নেব পাউরুটিটা দিয়ে আমি তুলে এটাতে রাখবো। এই দেখো, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। এইবার আমি এইগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এইবার আমি এটা মেখে নেব। এই যে ডিমটা আবার ফাটিয়ে আমি কুসুমটাকে আলাদা করব আর সাদা অংশটা এর মধ্যে মিশিয়ে দেবো। দেখো, এই যে ডিমটাকে আমার ফাটানো হয়ে গেছে, সাদা অংশটা আবার মিশিয়ে দিই। দু বাটিতে দুটো ফাটিয়ে নিলাম, এবার মিশিয়ে আমি মেখে নেব। দেখো, মাখা আমার কমপ্লিট। এইভাবে আমি মেখে রেখে দিলাম। এবার আমি এটাকে কিভাবে ভাজি তোমরা দেখো। এর ভেতরে একটু ধনে পাতাও ছিল, কুচিয়ে দিয়ে দিলাম। আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে এটা আমি করে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা হাতে ডাব করে নিলাম। এই দেখো, এবার আমি দিয়ে দিলাম। সামনে মাঝখানটা একটু আমি পাতলা করে দেব। আর গ্যাসের ফ্লেমটা তোমরা একটু লোয়ে রাখবে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার এটা হতে থাক, ডিমটা একটু পরে দেব। এবার আমি ডিমটা এরকম মাঝখানে দিয়ে দিলাম। এবার এক পিঠ হতে থাক, তারপরে আমি এটা উল্টিয়ে দেখাচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। দেখো, এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেখি। এই দেখো, কি সুন্দর লাগছে না দেখতে। আমার হয়ে গেছে, এটা আমি এবার তুলে নিই। একবার ট্রাই করে দেখবে কীরকম লাগে খেয়ে। যা সবজি আছে তুমি সবই দিতে পারো এতে, কোনো অসুবিধা নাই। এবার সস দিয়ে এটা খেয়ে নেব। দেখো, একটা হয়ে গেল। এ দেখো, আমি এবার আর একটা করে নিচ্ছি। খুব লো আঁচে দেবে, না হলে তলটা পুড়ে যাবে।